পুজো পেরিয়ে গেলেও বদলায়নি দক্ষিণ কলকাতা পোর্ট এরিয়ার তারাতলার রাস্তার হাল। পুজোর আগেই কলকাতার রাস্তাঘাটের হাল ফেরাতে উদ্যোগ নিয়েছিল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি নিজে শহরের বিভিন্ন এলাকায় রাস্তা পরিদর্শন করে জানিয়েছিল, বেশ কিছু রাস্তার কাজ সম্পন্ন হয়েছে, আবার কিছু রাস্তার কাজ চলছে এবং অল্প কয়েকদিনের মধ্যেই সমস্ত খানাখন্দে ভরা রাস্তা মেরামত করা হবে, যাতে সাধারণ মানুষকে আর অসুবিধার মুখে পড়তে না হয়। কিন্তু বাস্তবে চিত্র যেন ভিন্ন গল্প বলছে। পুজো শেষ হয়েছে প্রায় এক সপ্তাহ আগে, তবুও দক্ষিণ কলকাতার পোর্ট এরিয়ার তারাতলা মেন রোডের ব্রিটানিয়া কোম্পানির সংলগ্ন রাস্তা আজও বেহাল অবস্থা পড়ে আছে। রাস্তার কোথাও পিচ উঠে গিয়েছে, কোথাও বড় বড় গর্ত তৈরি হয়েছে, যেন পুরো রাস্তাটাই খানাখন্দে ভরা। প্রতিদিন অসংখ্য বাস, প্রাইভেট গাড়ি, ট্যাক্সি এবং অফিসগামী মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ফলে এই বেহাল অবস্থার কারণে প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে এবং সাধারণ মানুষকে নাজেহাল হতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা ও যাত্রীর দাবি, মেয়র সাহেব কথা দিয়েছিলেন পুজোর আগেই রাস্তাগুলো ঠিক হবে, কিন্তু এই রাস্তা এখনো সেই আগের অবস্থাতেই পড়ে আছে। বৃষ্টির সময় জল জমে পরিস্থিতি আরো খারাপ হয়। সেই তারাতলার বেহাল রাস্তা থেকে রয়েছেন সরাসরি আমাদের পত্রিকার প্রধান সম্পাদক দেবকুমার। সরাসরি চলে যাব তার কাছে, জানবো পরিস্থিতি। দেবকুমার, এই মুহূর্তে তারাতলা রোডের উপর সেই রাস্তার মধ্যে রয়েছে তুমি। কার্যত মেয়রের বলার পরও কলকাতা শহরের বুকে রাস্তার কোনো মেরামত বা উন্নতি হয়নি এখনো পর্যন্ত। সাধারণ মানুষের ঠিক কি অভিযোগ, কি পরিস্থিতি যাও।
হ্যাঁ, একদমই একদমই অজয়, তুমি যেমনটা বললে যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলার পর আমরা দেখেছি পুজোর আগে তিনি বলেছেন যে পুজোর মধ্যে কার্যত কলকাতা শহরের সমস্ত রাস্তা ঠিক করে দেওয়া হবে। এই ঘোষণা, এই কথা বলার পরেও কিন্তু এখনো পর্যন্ত বেহালা তারাতলার যে রোড, আমরা ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি, সেই ব্রিটানিয়া ইন্ডাস্ট্রির সংলগ্ন যে তারাতলা মেন রোড, এই রোড থেকে কিন্তু একটা ব্যস্তবহুল অন্যতম রোড বলা যেতে পারে। এখান দিয়ে বহু অফিস কর্মী থেকে শুরু করে পাবলিক বাস, অটো রিক্সা কিন্তু এখান থেকে যাতায়াত করে। কিন্তু এই রাস্তার এই মুহূর্তে যে অবস্থা, একদম ভগ্নপ্রায় অবস্থা। কার্যত রাস্তার আচারে রাস্তার মধ্যে গর্ত থেকে শুরু করে আশেপাশে ভাঙা অবস্থায় রাস্তা রয়েছে। আমি একবার যে করুণ অবস্থা রাস্তার, আমি একবার সেই ছবিগুলো দেখাবো আপনাদের। আমি দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সন আদিত্য রয়েছে, আমি দেখাতে বলবো ছবিটা। যে দেখতে পাচ্ছেন রীতিমতো গাড্ডার মধ্যে দিয়ে বড় বড় গর্ত, একদম বড় বড় গর্ত কিন্তু রাস্তার মাঝেই রয়েছে। এই রাস্তায় কার্যত বলা যেতে পারে যে কলকাতা পৌরসভা এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম তৎপরতার সাথে কাজ করেনি এবং সাধারণ মানুষের কার্যত যেতে দেখাবো গাড়িগুলো যে যাচ্ছে রীতিমতো কিন্তু ভয়ঙ্কর ভাবে সেই গাড়ি বাইক প্রতিনিয়ত যে যাতায়াত করছে, কার্যত ভয়ঙ্কর ভাবে এই গাড়িগুলো কিন্তু এখান থেকে প্রাণ সংশয় নিয়ে তারা প্রাণ হাতে নিয়ে যাতায়াত করছে। এই রাস্তা, এই সোজা রাস্তাটা আমি ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, আমি দেখাবো একবার অজয় তোমাকে যে এই সমগ্র যে মেন রোডটা একদম তারাতলা মেন যে ক্রসিং, সেই ক্রসিং থেকে সোজা একদম রাস্তাটা একটা ফোঁটাও কিন্তু যে মেরামতির কাজ, সেই মেরামতের কাজ কিন্তু হয়েছে বলে দেখে বোঝা যাবে না। আর কিছুদিন আগেই দেখেছি আমরা প্রবল বৃষ্টি, এবং সেই প্রবল বৃষ্টির কারণে আমি দেখাবো ছবি, একদম সোজা রাস্তাটা আমি দেখাতে বলবো যে কার্যত সোজা রাস্তা। এখানে যারা পথ চলতি মানুষ রয়েছে আমি দাঁড়াতে বলবো একবার, এই রাস্তাটা দিয়ে আপনারা কতদিন ধরে যাতায়াত করছেন?
ম্যাক্সিমাম রোজই যাই, এরকমই দেখতে পাই।
হ্যাঁ, কতটা অসুবিধা হয় আপনার?
অনেক প্রচুর অসুবিধা হয়, প্রচুর।
এই রাস্তাটা কি এরকমই খারাপ অবস্থায় পড়ে রয়েছে?
এরকমই এরকমই প্রায়।
আমরা আরেকজন দাঁড়িয়েছেন, আমি কথা বলবো। তোমরা এখান থেকে প্রায় যাতায়াত করো, রাস্তাটার অবস্থা এরকম কতদিন ধরে?
হ্যাঁ, প্রায়ই করি। বিগত অনেক দিন ধরেই তো এরকম যে।
যাতায়াত করতে ভয় লাগে?
হ্যাঁ, অসুবিধা তো হয়।
আমরা কথা বলবো আরেকজন যাচ্ছেন, আপনি যাচ্ছেন,
গতকাল একজন এরকম জলে ভর্তি ছিল কিছুদিন আগে, সে বাইকটা নিতে গিয়ে গর্তের মধ্যে পড়ে গেল। রাস্তাঘাটের খুব করুণ খারাপ অবস্থা।
কতদিন অবস্থায় এই রাস্তাটা?
এ অনেক মাস হয়ে গেছে, অনেক মাস।
কোনো আপনারা এখান থেকে যাচ্ছেন,
কোনো কিচ্ছু নেই, সরকারের কোনো কিচ্ছু নেই, টোটালি ফ্রড সরকার এটা।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অনেক অসুবিধা, প্রচুর লোকের।
আরো আমি আরো গাড়ি আসছে, আমি দেখাবো সেই ছবি যে কার্যত এই যে ভগ্ন প্রায় ভগ্ন দশা যে রাস্তার, একদম কার্যত সব গাড়িগুলো কিন্তু রীতিমতো যাচ্ছে এবং তারা তাদের স্পষ্ট অভিযোগ এই রাস্তা মেরামতের কাজ কিন্তু দীর্ঘদিন ধরে না হয়ে পড়ে রয়েছে। এবং এই রাস্তা মেরামত, এই আমি দেখাবো একটা পাবলিক বাস যাচ্ছে, আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো দেখাতে ছবিটা, যে পাবলিক বাস যাচ্ছে একটা, সেই বাস কার্যত দেখুন কি ভয়ঙ্কর ভাবে, কি ভয়ঙ্কর পরিস্থিতির সাথে কিন্তু এই রাস্তার উপর দিয়ে তারা প্রতিনিয়ত যাতায়াত করছে। এবং কিছু যারা বাইক চালক রয়েছেন তারাও কিন্তু কার্যত যায় এখান থেকে একইভাবে যাচ্ছেন। সেই ছবিটা একবার দেখাবো যে অত্যন্ত বলা যেতে পারে কলকাতা শহরের বুকে এই তারাতলা মেন রোড একটা ব্যস্তবহুল রোড, অন্যতম ব্যস্তবহুল রোড। সেই রোডের এই অবস্থা, মানুষের যাতায়াতের পথে নিরাপত্তা কোথায়, অবশ্যই প্রশ্ন উঠছে। আমরা এই আরো আমরা সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। তুমি যেমনটা বললে যে একদম কলকাতা শহরের বুকে বেহালা তারাতলা রোডের একাংশ, অর্থাৎ ব্রিটানিয়া ইন্ডাস্ট্রির সংলগ্ন যে রাস্তাটা রয়েছে, একদম দুধারেই যে রাস্তা রয়েছে, দুধারের রাস্তারই কিন্তু কার্যত একদম করুণ অবস্থা বলা যেতে পারে, ভগ্নপ্রায় অবস্থা। রাস্তার আশেপাশে খানা খন্দ থেকে শুরু করে বড় বড় গর্ত। আমি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষকে দেখাতে বলবো যে গাড়িগুলো আসছে রীতিমতো বড় বড় গাড্ডা, একদম বড় বড় গর্ত, সেই গর্তের মধ্যে দিয়ে কার্যত ধীর গতিতে গাড়িগুলো এগিয়ে আসছে এবং সেই রাস্তার কিন্তু দীর্ঘদিন ধরে এই একই অবস্থা হয়ে পড়ে রয়েছে, যেমনটা জানাচ্ছেন স্থানীয় মানুষরা যারা রয়েছে এবং এখানে প্রতিনিয়ত যারা যাতায়াত করেন যে সমস্ত পথযাত্রীরা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বাইক গাড়ি কিন্তু রীতিমতো এগিয়ে আসছে এবং কি কতদিন ধরে রাস্তাটার এই অবস্থা, কতদিন ধরে?
প্রায় 10 কিলোমিটার, 3 বছর ধরে একই অবস্থা রাস্তা।
কতটা অসুবিধা হয় এখান থেকে যাতায়াত করে?
প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর, মানে হেঁটে যাওয়ার মতো রাস্তা না, অনেকদিন ধরে সারানো হয়নি।
এই রাস্তাটা কি সারানো হয় না? এই রাস্তা কি সারানো? আপনারা কি ভয় লাগে রাস্তা দিয়ে যেতে?
প্রচন্ড ভয় লাগে।
অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় লাগে?
অবশ্যই।
একদম আমরা কথা বললাম, যারা যাচ্ছেন এখান থেকে, যারা পথচারী রয়েছেন, যারা বাইকার রয়েছেন, তারা কার্যত জানাচ্ছেন এই রাস্তা দিয়ে যেতে তারা কার্যত প্রাণ হাতে নিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন। তবুও এই রাস্তা সারাই অথবা মেরামত করার কোনো ধারণা বা কোনো হস্তক্ষেপ কিন্তু প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে না। আমি একবার ছবিটা আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে দেখাচ্ছে সেই ছবি, যে রীতিমতো গাড়িগুলো কিন্তু একদম দেখাবো ধীর গতিতে এই যে খানা খন্দ রয়েছে তার উপর থেকে কার্যত প্রাণ হাতে নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। সেই ছবি একবার দেখাবো। এই যে নাজেহাল অবস্থা এই শহরের, কলকাতা শহরের বুকে একদম তারাতলা মেন রোডের এই রোড কিন্তু বলা যেতে পারে অন্যতম কলকাতার বুকে এবং বেহালার বুকে একটা ব্যস্তবহুল রাস্তা, এবং সেই ব্যস্ত রাস্তার কিন্তু এই হাল যদি হয়, সাধারণ মানুষের পথ চলতে নিরাপত্তা কোথায়, অবশ্যই কিন্তু এই বিষয়ে প্রশ্ন উঠবে। আমি সেই ছবি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ দেখাচ্ছে আপনাদের। এই তারাতলার মেন রোডের যে একাংশের ভগ্নপ্রায় দশা, কার্যত সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু প্রশাসনের উপর বাড়ছে এবং এই রাস্তা কিন্তু মেরামতির কাজ এখনো পর্যন্ত হয়নি, এমনটাই কিন্তু যারা পথচারী রয়েছেন এবং স্থানীয় সূত্রে এমনটাই তাদের তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে। এবং এই রাস্তার সমগ্র ছবি আমি তোমার সামনে রাখার চেষ্টা করলাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, বেহালা, তারাতলা।
তারাতলা রোডের একাংশের রাস্তা যে বেহাল পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আদৌ কি এই প্রতিবেদনে চোখ খুলবে প্রশাসনের? এখন দেখার বিষয় এটাই, কলকাতার এই ব্যস্ত তারাতলা রোডের হাল ফেরাতে প্রশাসন কবে উদ্যোগী হয়।